তোমরা সবাই ভালোবাসার গল্প বলবে। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। কে দিল পীরিতের বেড়া সৈগ, কে দিল পীরিতের বেড়া সাগর কলার বাগানে, কে দিল পীরিতের বেড়া সৈগ সাগর কলার বাগানে। বন্ধুরা, লাইভ দিয়ে বসে আছি। যত বেশি বন্ধু হবে তত মজা হবে, যত বেশি বন্ধু হবে তত মজা হবে। আমিনুর ইসলাম, আমিনুর ইসলামের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আমিনুর ইসলাম ভাইকে আমার পক্ষ থেকে সালাম রইল, আসসালামু আলাইকুম। আমিনুর ভাই কেমন, আমিনুর ইসলাম ভাই কেমন আছো? আমিনুর কেমন আছো ভাই? তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করেছো আমিনুর ইসলাম ভাই? কমেন্ট করো, কমেন্ট করো। আমি ভালো আছি, তোমার পরিবারের সবাই কেমন আছে আমিনুর ভাই? তোমার পরিবারের সবাই কেমন আছে? তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করেছো আমিনুর ভাই? জয়নাল আহমেদ ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। জয়নাল আহমেদ ভাই, দুপুরে খাওয়া দাওয়া করেছেন কি? জয়নাল আহমেদ ভাই, দুপুরে খাওয়া দাওয়া করেছেন? জয়নাল আহমেদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। বন্ধুরা সবাই নতুন জয়েন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই পাশে থাকবে। জয়নাল আহমেদ ভাই, এখনও খাওয়া দাওয়া হয়নি, এখন হয়ে যাবে। কেন এখনও খাওয়া দাওয়া করোনি? 5টা বেজে গেছে, প্রায় 4টা 36 বাজে, এখনও খাওয়া দাওয়া করোনি জয়নাল ভাই? এখনও খাওয়া দাওয়া করোনি জয়নাল ভাই? জয়নাল ভাই থাকলে কমেন্ট করো।